আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 2025 পবিত্র রমজান মাসের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার দর্শক উথুরা বাজার থেকে সাপ্তাহিক গ্রামীণ হাট। দর্শক, প্রত্যন্ত অঞ্চলের এই সুন্দর একটি হাট আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই হাটে কি কি ধরনের জিনিসপত্র উঠে থাকে এবং কোন জিনিসপত্রের কেমন দাম, পাশাপাশি হাটের সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। যারা এই চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দর্শক। তো চলুন আমরা আর কথা বাড়াবো না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। রমজান মাসের আপডেটগুলো পেয়ে যাবেন হাট থেকে, আর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাবেন আজকের এই ভিডিওটিতে। তো চলুন শুরু করা যাক। এই হচ্ছে আপনার উথুরা বাজার। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ময়মনসিংহ থেকে আসতে হলে এদিক দিয়ে আসতে হবে, আর এদিক দিয়ে আপনার টাঙ্গাইল থেকে আসা যায়। অনেক সুন্দর একটা গ্রামের বাজার। এই হাটের যে শুরুটা স্ট্যান্ডার্ড রয়েছে, এটা অনেক সুন্দর একটা পরিবেশ। এই যে একটা করই গাছের নিচে আর কি এই হাটের অবস্থান। এখানে সিএনজি স্ট্যান্ড, বিভিন্ন জায়গা থেকে লোকজন এখানে হাটের দিন আসে। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করব। তার আগে আমরা এখান থেকে কিছু জিনিস দেখতে পাচ্ছি, ঐতিহ্যবাহী পণ্য, এগুলো একটু দেখে নেব। এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ঐতিহ্যবাহী কুলা ডালা এখানে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? এটা কি কাকা? তুর্কি বলে না? আচ্ছা, দেখা যাচ্ছে তুর্কি ঐতিহ্যবাহী দর্শক জিনিসপত্র এখানে বিক্রি হয়। আর ওইটা কি বলে? কুরসি। আচ্ছা, এগুলো কত করে দাম, কত করে? ওই যে ওইটা না, আর এটা 60, 70, 100 এরকম না? বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে কাকার কাছে দেখতে পাচ্ছেন। আর এই যে খাঁচাগুলো কত করে বড়?
200 বেশি কি কম বেশি
200, 200-র কমও বিক্রি করেন না? মাশাআল্লাহ। বেচা কিনি কিরকম হয় হাটে এগুলো?
মোটামুটি।
কি কি বারে হাটটা বসে?
এই না এই
মানে হাটটা বসে কি কি বারে?
হাঁটতে বসে।
কেমন আছেন ভাইজান?
ভালো, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। এই হাটে ঘুরতে আসছেন নাকি কোথাও যাচ্ছেন?
না, আমরা তো ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন না? আচ্ছা, তো দর্শক এই যে এদিক দিয়ে আপনার হাটের ভিতরে প্রবেশ করতে হবে উত্তরবাজার হাটে। মাশাআল্লাহ চমৎকার এই গ্রামের হাট দেখতে পাচ্ছেন। তো চলুন এখান দিয়ে আমরা শুরু করি। এই যে সার বিক্রি হচ্ছে। হ্যাঁ দাদা কেমন আছেন? ভালো আছেন না? সার কিরকম বেচাকিনি হচ্ছে এখন? এখন তো সিজন নাকি, সারের মোটামুটি ভালোই বেচাকিনি হয় মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি এখন রয়েছে। যাই হোক, আমরা হাটের ভিতরে প্রবেশ করব দর্শক। খুব সুন্দর এই গ্রামের হাট। দাদা এটা কি জাতের বড়ই? ফল সুন্দরী আপেল। আচ্ছা আচ্ছা, এইগুলো কত করে বিক্রি করতেছেন এখানে? 80-90 টাকা কেজি। 80-90 টাকা কেজি বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, চমৎকার বড়ই উঠেছে। আর এই যে পাশে কলা দেখতে পাচ্ছি, এটি কার? ওই যে কাকা না? কাকা কলা এক পাশে রাখা বসে রয়েছে আরেক পাশে নাকি? বেচা কিনি নাই নাকি কাকা কলার?
বেচছেন? আচ্ছা আচ্ছা, এটি কত করে বিক্রি করতেছে? 25 টাকা। হালি হালি দেশি কলা দর্শক, বিচি কলা না? বিচি কলা মাশাআল্লাহ। চলুন আমরা আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করি। আর যেহেতু রমজান মাস দর্শক, এখন বিভিন্ন ধরনের জিনিসপত্রের আমদানি হয়েছে, আমরা সেগুলো একটু আপনাদেরকে দেখাতে চাই। এই যে এখানে দেখেন গ্রামের হাটগুলোতে কিরকম বেচাকিনি হচ্ছে ঐতিহ্যবাহী জিনিসগুলা। আর এদিক দিয়ে দেখেন রোজার মাসে উঠেছে বিভিন্ন ধরনের খেজুর, বিভিন্ন ধরনের জিনিসপত্র। ভালো আছেন? এই যে আমরা এখান থেকে একটু খেজুর দেখি। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? বেচাকিনি কিরকম হচ্ছে? মুখরুচি যে খাবারগুলা রয়েছে সেগুলা কিন্তু বাইরে হাটের শুরুতে বিক্রি করে। এই যে এগুলা কি পেঁয়াজু না? এগুলা কত করে? 200 টাকা কেজি। আর এই যে এগুলা 160 টাকা কেজি মাশাআল্লাহ। আর খেজুর কত করে এটা? 450। আর এই যে এটা 320। এখানে বিভিন্ন আইটেমের খেজুর রয়েছে না? এগুলা কত? এটা একটু কম দামে না? আচ্ছা আচ্ছা, এগুলো একটু দামে কম আছে। যাই হোক, এই যে এই পাশেও বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী খাবারগুলো বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন উত্তরবাজার হাটে মাশাআল্লাহ। দাদা এগুলো কত করে?
কেজি 180 টাকা।
কেজি 180 না? এগুলো যে খুরমা বলে, খুরমা খুরমা। আর এটা কি?
ওরা নিমতি বাজার শিরালারা।
নিমটি গজা শিরাওয়ালা মাশাআল্লাহ, চমৎকার। এখানে বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, আপনারা যদি উত্তরাবাজার হাটে আসেন তাহলে হাটের শুরুতে এগুলো দেখতে পারবেন। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করব। এখানে আপনার শাক সবজি, হাঁস মুরগি, বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হয়ে থাকে। এই যে এই পাশেও দেখেন প্রচুর পরিমাণে ঐতিহ্যবাহী খাবার দাবার কিন্তু বিক্রি হচ্ছে। আমরা চলুন হাটের ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে সুন্দর হাটটি ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখানে দেখেন কাপড় চোপড় বেচা বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, চমৎকার এই গ্রামের হাট। হাটের এই পাশটা দিয়ে আপনার হাঁস মুরগির হাট রয়েছে, আমরা এখান থেকে আপনাদেরকে হাঁস মুরগি দেখাবো
এই যে মশলা, এই যে গরম মশলা, এই যে মজার মশলা, এই যে খালি ডাবল ডাবল।
আর শাকসবজি। এই যে দাদা যেন কি ডেকে বিক্রি করতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো গরম মশলা প্যাকেট করছি।
দাদা কি প্যাকেট করছেন এগুলা? গরম মশলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় প্রকার আইটেম আছে এখানে?
এখানে আইটেম আছে 3-4 প্রকার।
3-4 প্রকার মিক্স করে একটা ইয়া করে রাখছেন না, রেডি করে রাখছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক তাহলে একটা আইটেম কত করে বিক্রি করতেছে?
এটা আমি মেলারে মিলে 100 টাকা করে বিক্রি করি।
এটা একটু দেখেন আপনি আইটেমটা তারা।
ও মেলাগুলো মিলিয়ে দর্শক আইটেম তৈরি করে রাখছে একদম রেডি করে সহজ হওয়ার জন্য। যাই হোক 100 টাকা করে বিক্রি করতেছে। আর এই যে এখান থেকে দেখেন বিভিন্ন ধরনের জিনিসপত্র হাটের লোকজন কিন্তু বেচা বিক্রি করতেছে। হাট অলরেডি জমে গেছে মাশাআল্লাহ। এই যে কাকা কেমন আছেন? ভালো আছেন না? কি নিয়ে আসছেন? সুপারি? মজাইল সুপারি। কত করে এগুলা?
এটা বেশি 350 টাকা শো।
350 টাকা শ। মাশাআল্লাহ। বেচা কিনি কিরকম হয় এই হাটে? দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সুপারি নিয়ে বসেছে এখানে। আমরা আপনাদেরকে চলুন হাটের ভিতরে যাই দেখাই।
এই যে কাকা খেজুর রস বিক্রি করতেছে এখনো। খেজুর রস আছে এখনো কাকা? তাহলে ভালোই আছেন নাকি? খেজুর রস কত করে বিক্রি করতেছেন? 200 টাকা। মানে কিভাবে, কেজি না? হ্যাঁ, কেজি 200 টাকা, 200 টাকা করে। দর্শক মাশাআল্লাহ চমৎকার গ্রামের হাট। এই যে এখানে দেখেন দুধ বিক্রি হচ্ছে হাটের দিনে, কিন্তু দর্শক এগুলা সবকিছু পাওয়া যায়। দুধ কত করে কাকা?
20 টাকা, 20 টাকা, 120 টাকা।
120 টাকা। রোজার লেগে কি দাম বাড়ছে নাকি একটু?
করবি তখন বেশি কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এখন দেখতে পাচ্ছেন 120 টাকা করে দুধ বিক্রি হচ্ছে এই হাটে। রোজার জন্য একটু কিন্তু দুধ নিচ্ছে বেশি সকলেই, যার কারণে একটু দামটা বেশি আছে। চলুন আমরা হাটের ভিতরে যাই। দেখতে পাচ্ছেন হাট অলরেডি জমে গেছে, গ্রামের হাট, প্রত্যন্ত গ্রামের খুব সুন্দর একটি হাট। এই যে আমরা এখানে শুরুতেই দেখতে পাচ্ছি কবুতর বিক্রি হচ্ছে। ভাইজান কেমন আছেন? ভালো আছেন? দেশি কবুতর নিয়েছেন না? দেশি কবুতর মাশাআল্লাহ। কত করে এগুলো জোড়া?
600।
600 টাকা। আচ্ছা, জোড়া 600। আর এই যে এখানে বাচ্চা, দর্শক এই যে দেখেন কলা গাছের যে ইয়া বলে আর কি, কি বলে এটা, ফুল। ফুলের ভিতরে যে বাচ্চা বিক্রি হতো সেই আগে থেকে এখনো সেই নিয়মটা কিন্তু ধরে রেখেছে ভাইয়েরা। হ্যাঁ, যাই হোক, এই বাচ্চা কত করে তাহলে? জোড়া, জোড়া বেচন যায় 300 400। আচ্ছা মাশাআল্লাহ। চলুন দর্শক এই যে এখানে দেখি প্রচুর কবুতর রয়েছে। আপনার এই হাটে দেশি কবুতরের আমদানিটা প্রচুর দেখা যায়। দাদা এটা কার? আপনার? এটা না, এটা কি জাতের কবুতর?
এইটা গ্রাম অঞ্চলের কবুতর তো বেশি।
দেশি। দেশি। আচ্ছা, এটি কত করে বিক্রি করতেছেন?
এটা 300 টাকা বেচা কিনে হয়, 400 টাকা হয়, কবুতর বুঝতে দাম।
300 400 কবুতর বুঝা দামাদামির উপরে না? আচ্ছা মাশাআল্লাহ। বাচ্চা কত করে কাকা?
বাচ্চা 300 ধরে নয় 200 পর্যন্ত।
300 থেকে নিয়ে 200 পর্যন্ত না? ছোট গুলা একটু দাম কম। আচ্ছা, এই যে পাশে বড় কবুতর আছে, এগুলা দেখি। কাকা কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কবুতর কত করে বিক্রি করতেছেন?
কবুতর এগুলো আপনি কবুতরের দাম
আচ্ছা, কবুতরে কবুতরের দাম মানে, আচ্ছা
ভালোটা 600, 400, 450।
আর নিমটা কম। আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। আমরা হাটের ভিতর প্রবেশ করবো দর্শক। মাশাআল্লাহ চমৎকার হাট দেখতে পাচ্ছেন, হাট কিন্তু অলরেডি জমে গেছে। এই পাশটায় আপনার হাঁস মুরগি কবুতর বিক্রি হয়ে থাকে। বা এগুলা দেশি কবুতর বাচ্চা? হ্যাঁ দেশি। এই ছোট ছোট গুলা জোড়া কত?
ছোটগুলা জোড়া 300,
আর এই বড় গুলা 400 টাকা। মাশাআল্লাহ। দর্শক আমরা এই যে এই পাশটা দেখতে পাচ্ছি খরগোশের বাচ্চা না খরগোশ উঠেছে। দাদা এটা বাচ্চা না বড় খরগোশ? এটা কি বাচ্চা না বড় খরগোশ? বড় না? এটা দাম কত চাইতেছেন? দাম চাইতেছেন কত? 300 টাকা। দর্শক 300 টাকা দাম।